মাইজভাণ্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান রশিদর পাড়া শাখার উদ্যোগে আলী আহমদ ফকিরের বাড়িতে শাখার সদস্য মোহাম্মদ নয়নের সার্বিক সহযোগিতায় বিশ্ব অলি শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর চন্দ্রবার্ষিক ফাতেহা উপলক্ষে খতমে কোরআন, খতমে শেফা, খতমে খাজাগান, তাওয়াল্লাতে গাউসিয়া মিলাদ ও জিকিরে সেমা মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ছয় আগস্ট বুধবার আয়োজিত মাহফিলের সভাপতিত্ব করেন মাইজভাণ্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান রশিদরপাড়া শাখার সভাপতি মোহাম্মদ নুরুল আলম চৌধুরী। সংগঠনের সহ ধর্মীয় বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাজ্জাদের পরিচালনায় আলোচক ছিলেন মাইজভাণ্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান উপজেলা ক জোনের সাংগঠনিক সমন্বয়ক মাওলানা মোহাম্মদ মহিম উদ্দিন মাইজভান্ডারী। আলোচনা করেন মোহাম্মদপুর রমজান আলী হাট শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ জামাল উদ্দিন মাইজভান্ডারী। বিশেষ অতিথি ছিলেন মাইজভাণ্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান গ জোনের সমন্বয়ক মোহাম্মদ নাজিম উদ্দিন কালু, কাজী আসলাম, আবু মোহাম্মদ আক্কাস উদ্দিন মানিক। এ সময় উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম, হাফেজ মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম, মাওলানা মোহাম্মদ নিজাম উদ্দিন মাইজভান্ডারী, রাউজান মুন্সিরঘাটা শাখার সভাপতি মোহাম্মদ রাসেল, উপদেষ্টা মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ রিমন, মোহাম্মদ আনোয়ার সওদাগর। জিকিরে সেমা মাহফিল পরিচালনা করেন মরমী শিল্পী মোহাম্মদ মঈম উদ্দিন। পরিশেষে মিলাদ কিয়াম ও বিশ্ববাসীর শান্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয়।